Hi everyone, good afternoon সবাইকে। আমি Monali, welcome to my vlog. আজকে তোমাদের সঙ্গে আমি একটা জিনিস শেয়ার করবো ভাবলাম। এবছর শীতকালে আমরা আমাদের ছাদ বাগানে কিছু ফুলের গাছ লাগিয়েছি। তো কী কী ফুলের গাছ লাগিয়েছি সেটাই তোমাদেরকে আজকে শেয়ার করব। তো প্রথমেই দেখাচ্ছি তোমাদেরকে গোলাপ। এ দেখো, এটা হচ্ছে রানী কালারের গোলাপ, তিনটে ফুল ফুটেছে, কি সুন্দর দেখতে লাগছে না? কয়েকটা পাপড়িও ঝরে গেছে, কিন্তু দেখতে বেশ ভালোই লাগছে তিনখানা গোলাপ। এটা দেখো, এটা হচ্ছে ইয়েলো অ্যান্ড রেড মিক্স কালারের গ্যাজেনিয়া। এই ফুলটা এবছর প্রথমেই আনা হয়েছে, এই ফুলটা এর আগে কখনো দেখিনি। পাশে দেখো আরও একটা কুড়ি আছে গ্যাজেনিয়া। এই ফুলটা সূর্য উদয় যখন হয় তখন সূর্যের আলোতে ফোটে, আবার সূর্যাস্ত যখন হয় তখন মরে যায় সূর্যাস্তের সঙ্গে সঙ্গে। 4-5 দিন এরকমভাবেই ফুটতে থাকে, তারপরে একসময় ঝরে যায়। এটা দেখো, এটা হচ্ছে হলুদ জবা ফুলের গাছ, এখানে হলুদ জবা হবে। এই যে এখানে দেখো কুঁড়িও আছে, এই যে এইখানটা কুঁড়ি আছে, এটা কুঁড়ি আছে, হলুদ জবা ফুলের গাছ এটা। এটা দেখো, এটা হচ্ছে লাল চন্দ্রমল্লিকা। এই চন্দ্রমল্লিকাটা বেশ দেখতে খুব সুন্দর লাগছে। দেখো গাছ ভরে ফুল হয়েছে, গাছের পাতাগুলো একটাও দেখা যাচ্ছে না, খুব সুন্দর লাগছে। এটা একটা হচ্ছে ছোট ছোট চন্দ্রমল্লিকা। তারপরে এটা দেখো, এটা হচ্ছে ইয়েলো অ্যান্ড রেড মিক্স কালারের চন্দ্রমল্লিকা। এটাও কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে, অনেকগুলো ফুল ফুটেছে। এই কালারটা এবছর আমি প্রথম দেখলাম, এর আগে এই কালারটা আমাদের বাড়িতে কখনোই আনা হয়নি, আমি কোনোদিন দেখিও নি কোথাও, প্রথমবার এই কালারটা আমি দেখলাম, খুব সুন্দর লাগছে। তারপরে দেখো, এটা হচ্ছে বাসন্তী কালারের গাঁদা, দুটো বাসন্তী কালারের গাঁদা আছে। এই দেখো, এটা একটা আর এটা একটা। এই গাঁদাটা দেখো কত বড় হয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে গাঁদাগুলো। আমাদেরকে আরেকটা গোলাপ দেখাই, দেখো এটা হচ্ছে তিলোত্তমা গোলাপ। এটা এই গোলাপটার কালারটা একটু ব্রাউন টাইপের। আর জানো তো এই গাছটার গায়ে, দেখো এই গোলাপটার গায়ে না একটাও কাঁটা নেই। তো এই কটা ফুলের গাছই আমরা শীতকালে এবছর লাগিয়েছি। তোমাদের কোন ফুলের গাছটা সবথেকে ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার কিন্তু সবথেকে ভালো লেগেছে এই যে এই লাল চন্দ্রমল্লিকাটা। তো এতটাই ব্লগ, ভালো লাগলে অবশ্যই like, comment, follow and subscribe করে দিও। Thank you.